চায়না এবং রাশিয়ার মাঝখানে অবস্থিত দেশ হচ্ছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া বর্তমানে একটি ভাইরাল দেশ বলতে পারেন এই কারণেই, কারণ বিভিন্ন দেশ মিডল ইস্টের ভিতরে বন্ধ থাকলেও মঙ্গোলিয়া কিন্তু চালু আছে। আর মঙ্গোলিয়া যাওয়ার জন্য কিন্তু অনেকেই আগ্রহী। তো মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে কিছু কিছু জিনিস আপনার জানা দরকার। যেমন মঙ্গোলিয়ার বিষয়ে আজকের ভিডিওটিতে আপনাদের মাঝে তুলে ধরবো অসুবিধা এবং সুবিধা, সুবিধা ভার্সেস অসুবিধা। অনেকেই আছে, অনেক ব্লগার আছে, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে, কিন্তু আসলে তারা খালি সুবিধার কথাই বলে, ভালো দিকে বলে। নেগেটিভ ভার্সেস পজিটিভ উভয় দিকটাই কিন্তু জনগণের জানা উচিত। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতেই যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি, ভাই আপনি একটি দেশে যাবেন, খালি সেই দেশের ভালো গল্প শুনলেই তো হইব না, ভালো মন্দ উভয় বিষয় সম্পর্কে আপনার কিন্তু জানা দরকার বা জানা প্রয়োজন। তো এই জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা, যে মানে মঙ্গোলিয়া দেশের কাজের ক্ষেত্রে হোক বা ওই দেশের ক্ষেত্রে হোক কিছু সুবিধা এবং অসুবিধা তুলে ধরা আর কি, ঠিক আছে। প্রথমেই কিন্তু আমি অসুবিধাগুলা সম্পর্কে আলোচনা করব। তো অসুবিধাগুলা কি হচ্ছে বিষয়টা, সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আপনার মঙ্গোলিয়াতে বাংলাদেশের কোনো দূতাবাস বা এম্বাসি নেই। মানে আপনার পাসপোর্টের মেয়াদ যদি বাংলাদেশ থেকে ধরেন কম হয়ে থাকে, আপনার পাসপোর্টের মেয়াদ দুই বছর দেড় বছর, এমন অবস্থায় মঙ্গোলিয়াতে গেলেন, ঠিক আছে, বা যাই হোক পাসপোর্টের মেয়াদ কম, আপনার পাসপোর্ট রিনিউ করা প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলা পোহাতে হবে। কেন ঝামেলা পোহাতে হবে? কারণ মঙ্গোলিয়াতে কোনো বাংলাদেশের এম্বাসি বা দূতাবাস নাই, ঠিক আছে। তো এই বিষয়টা আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমার আকুল আবেদন, যাতে তারা মঙ্গোলিয়াতে একটি মানে এম্বাসি বা বাংলাদেশের দূতাবাস কনসুলেট অফিস স্থাপন করে। তো যাই হোক, এই বিষয়টা হচ্ছে একটি প্রথম সমস্যাকর বিষয়। সেকেন্ড যে সমস্যাকর বিষয় সেটা হচ্ছে কি, যে আপনি মঙ্গোলিয়াতে অবৈধ থাকতে পারবেন না। যেরকম আপনি দেখা যাচ্ছে যে মালয়েশিয়া, দুবাই, সৌদি লক্ষ লক্ষ অবৈধ মানুষ আছে, অবৈধ প্রবাসী আছে, তারা হয়তোবা পুলিশে ধরে আবার ধরে না, সারাদিন পুলিশে মানে ধরপাকড় চলে আবার চলে না, কিন্তু ধরা খায় না, বা ধরা খাইলেও হয়তোবা ট্রাভেল পাস কাটতে চলে আসে, বা দেখা যায় ট্রাভেল পাস কাটতে যেই টাকাটা সেই টাকাটাই লাগে। মালয়েশিয়া, দুবাই, সৌদির কথা বলতেছি। কিন্তু মঙ্গোলিয়ার বিষয়টা ভিন্ন। মঙ্গোলিয়াতে একদিন অবৈধ থাকা মানে তেরো ডলার জরিমানা। আপনারা সারাদিন পুলিশে দৌড়িয়া ধরবো না, জিগাইবই না মঙ্গোলিয়াতে আপনি কি কাগজ আছে না না আছে। মালয়েশিয়া সৌদির মতো না যে আপনারা পুলিশে মরে মরে জিগাইব বা ধরবো, ঠিক আছে। ওই যে আপনি তো মনে করেন যে মঙ্গোলিয়া থেকে অবশ্যই দেশে আসবেন, যখন এয়ারপোর্টটা হইতে আসবেন, আপনি তো উড়াল দিয়ে আসতে পারবেন না, তখনই আপনাকে ধরবো, ওই ধরবো একবারই ধরবো, ডেলি ডেলি ধরবো না।
তখন ধইরা দেখা যাচ্ছে আপনি কতদিন অবৈধ ছিলেন, জেল জরিমানা যা দরকার আছে সব দিব। ওখানে কিন্তু জেলও হইতে পারে যদি আপনি অবৈধ থাকেন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। তো মানে আর একটা বিষয় যেটা মানে ফ্রি ভিসা টাইপের একটা সিস্টেম আছে না, যেরকম মালয়েশিয়া সৌদিতে ভিসা এক কোম্পানির কাজ করে নানান জায়গায়, ঠিক আছে। মঙ্গোলিয়াতে এই কাজটা বলেও করতে যাবেন না, মঙ্গোলিয়াতে এরকম সিস্টেম নাই। মঙ্গোলিয়ার সিস্টেমটা হচ্ছে যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানি ডিরেক্ট, ঠিক আছে। তারপর আরেকটা যেটা মানে অসুবিধার কথা বলবো সেটা হচ্ছে যে ভাই মঙ্গোলিয়াতে কিন্তু প্রচুর শীত। মঙ্গোলিয়াতে চারটা মাস হিউজ পরিমাণ শীত থাকে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যদি শীত সহ্য করতে পারেন, আপনার যদি ঠান্ডার কোনো সমস্যা না থাকে তাহলে মঙ্গোলিয়া আসেন। যদি ঠান্ডার সমস্যা থাকে তাহলে মঙ্গোলিয়া আপনার জন্য কঠিনতর কঠিন হয়ে যাবে। কারণ উলানবাতার হচ্ছে বিশ্বের ভিতরে শীতলতম একটি রাজধানী, ঠিক আছে। উলানবাতারে কিন্তু হিউজ পরিমাণ শীত পড়ে, যেটা মঙ্গোলিয়ার রাজধানী। আর উলানবাতারেই কিন্তু অধিকাংশ মানুষ বসবাস করে এই মঙ্গোলিয়া দেশের, ঠিক আছে। আর মানে বেশি অংশ উলানবাতার আছে আর অল্প অংশ সারা দেশে ছড়ানিয়া ছিটানিয়া, ঠিক আছে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। এইবার বলবো মঙ্গোলিয়ার সুবিধাগুলো। তো দর্শক, তার মাঝখানে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, যদি মন চায় আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন। তো যাই হোক, তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে সুবিধাগুলো কি কি। মঙ্গোলিয়াতে সুবিধা হচ্ছে এটাই যে আপনার সর্বোচ্চ তিন থেকে তিন মাস, সর্বোচ্চ তিন মাস, চার মাস বলবো না, তিন মাস ভালোভাবে কাজ হলে সর্বোচ্চ তিন মাসের ভিতরে ভিসা হয়ে যায়। আর মঙ্গোলিয়াতে আপনি এই একটা জিনিস ফিল পাবেন যে আপনি কম টাকা একটা ইউরোপের ফিল পাইবেন, ঠিক আছে। কারণ মঙ্গোলিয়া দেশটা দেখতে সম্পূর্ণ ইউরোপের মতো, আবহাওয়া ইউরোপের মতো, যাদের বাজেট কম, ঠিক আছে, তেল কম ভাজা মসমসা, ঠিক আছে, ঠিক এরকমই বিষয়টা হচ্ছে মঙ্গোলিয়ার। তো মঙ্গোলিয়াতে এই বিষয়টা আপনি মানে একটা ভালো দিক আমি মনে করি, যারা মানে ইউরোপের স্বাদ পাইতে চান কম টাকায়। তারপরে যে বিষয়টা আছে, তারপরের বিষয়টা হচ্ছে যে আপনি মঙ্গোলিয়াতে যাওয়ার পরে আপনি কিন্তু ভবিষ্যতে মানে যখন আপনি ওখানে রেসিডেন্সি পাবেন, ঠিক আছে, ভবিষ্যতে কিন্তু আপনি আপনার ওয়াইফ বা আপনার ফ্যামিলিও কিন্তু মঙ্গোলিয়াতে নিতে পারবেন। এই বিষয়টা কিন্তু মঙ্গোলিয়াতে খুবই সুবিধাজনক। এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব পরবর্তীতে। তো যাই হোক, তারপরে যে সুবিধাটা রয়েছে সেই সুবিধাটা হচ্ছে, অনেকে ভাবে কি মঙ্গোলিয়া থেকে কি ইউরোপে যাওয়া যায় ভবিষ্যতে। আমি বলি যেটা মঙ্গোলিয়া থেকে অবশ্যই আপনি ইউরোপে যেতে পারবেন, সেটা হচ্ছে বৈধভাবে, ঠিক আছে, ভিজিট ভিসা হোক বা ওয়ার্ক ভিসা হোক, সেটা বৈধভাবে, অবৈধভাবে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, এই বিষয়টা মাথায় রাখবেন। তারপরে যে সুবিধাটা হচ্ছে, মঙ্গোলিয়াতে কিন্তু অন্যান্য দেশের তুলনায়, যেরকম দুবাই, সৌদি, কাতার, এইসব দেশের তুলনায় কিন্তু মঙ্গোলিয়াতে বেতন ভালো আছে। এটা হচ্ছে একটা সুবিধার মতো একটা দিক, ঠিক আছে। মঙ্গোলিয়াতে কিন্তু বেতন ভালো ভাই, অন্যান্য মিডল কান্ট্রিগুলোতে যেরকম বেতন, মালদ্বীপ বলেন, মানে যে বেসিক যে টাইপের যে বেতনটা, ঠিক আছে, ওই বেতনটা কিন্তু মঙ্গোলিয়াতে খুবই ভালো, ঠিক আছে, ওই দেশের তুলনায়, অন্যান্য দেশের তুলনায় এই বিষয়টা খুবই ভালো, ঠিক আছে। তারপর আরেকটা যেটা সুবিধা, কিছুক্ষণ আগে যে অসুবিধার কথা বললাম পুলিশের যে ব্যাপারটা, ঠিক আছে, মঙ্গোলিয়াতে কিন্তু আপনি বৈধ না অবৈধ আপনার পুলিশে ডাক দিয়েও জিজ্ঞাসা না, পুলিশের কোনো কেস চাল নাই, ঠিক আছে। এই মালয়েশিয়াতেও কিন্তু পুলিশ ঘুষ খায়, আপনারা জানেন, ঠিক আছে, মানে পুলিশে ধরে, কাগজ থাকলেও অনেক সময় জ্বালা জ্বালা করে, ঠিক আছে, মানে যাই হোক। তো এখন এই বিষয়টা কিন্তু মঙ্গোলিয়াতে হবে না, মঙ্গোলিয়াতে সম্পূর্ণ ইউরোপের মতো, আপনি মানে আপনি রিল্যাক্সে থাকবেন, আপনার কেউ মানে ডাক দিয়েও জিজ্ঞাসা করবো না যে আপনার কাগজ আছে কি না, আপনি কি বৈধ না অবৈধ, আপনার পুলিশে ডাক দিয়েও জিজ্ঞাসা না, ঠিক আছে, সম্পূর্ণ ইউরোপের মতো। তো এই বিষয়টা খুবই ভালো, পুলিশের ধরপাকড় নেই, এটাও একটা সুবিধার ভিতরে পড়ে মঙ্গোলিয়াতে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যারা মনে করেন যে চিন্তা করেন যে যাদের বাজেট অল্প তাদের জন্য আমি মঙ্গোলিয়া বেস্ট মনে করি, ঠিক আছে। এখন হচ্ছে কি বিষয়টা, আপনি কার মাধ্যমে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের যদি এর বাইরেও আরও কিছু জানা থাকে, বলা থাকে, তাহলে আমার ভিডিওতে কমেন্টস করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো, বা আমার Facebook পেজে মেসেজ করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে আমার Facebook পেজে, ভাই আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি কিন্তু বিদেশে লোক পাঠাই না, ঠিক আছে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। আমি শুধুমাত্র আপনাদেরকে বৈদেশিক তথ্যগুলো দিয়ে থাকি যাতে আপনারা উপকৃত হন, আর আমার তথ্যগুলো হচ্ছে অথেন্টিক, ঠিক আছে, কারণ আমি তো ভাই দালালি করি না, তার মানে কি আমার তথ্যগুলো হচ্ছে অথেন্টিক, কোনো ভেজাল নেই, ঠিক আছে। অনেকে আছে খালি অনেক ব্লগারকেও দেখছি খালি পজিটিভ পজিটিভ কথাই বলতে থাকে, তারা মূল যে বিষয়গুলা, ঠিক আছে, মন খারাপ হোক ভালো হোক, একটা মানুষের সব কিছুই বলতে হইব, ভালো মন্দ উভয় দুটা দিকই মানুষের মাঝে উপস্থাপন করতে হইব। এরপর মানুষ চুজ করবো কি তার জন্য যাওয়া ঠিক হবে কি ঠিক হবে না, ঠিক আছে, এটা যার যার একটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনারা যদি মনে করেন যে খালি প্রশংসার কথাই বলতে থাকেন, একটা দেশ সম্পর্কে প্রশংসাই দিতে থাকেন, তাহলে তো সাধারণ মানুষগুলা কিছু বুঝলো না, খালি তারা ভালোই বুঝলো, ঠিক আছে। এই জন্য পজিটিভ এবং নেগেটিভ উভয় দিকই জানা দরকার। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।